আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। দেশ অথবা দেশের বাইরে থেকে যে যে আমাদের ভিডিওটি দেখছি সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে মাহে রমজান উপলক্ষে আজকে আলোচনা করব ভ্যারাইটিস মাছের পোনা। ভ্যারাইটিস মাছের পোনার নাম ধরন কারণ হলো যে এগুলো হলো কাপ জাতীয় মাছের পোনা, অর্থাৎ এখানে মিশ্র পদ্ধতিতে মাছ রয়েছে, যেমন রুই, মৃগেল, সিলভার, কালিবাউস, গুনিয়া, ইলিশ বাটা, কাতল। তো সকল ধরনের প্রজাতির মাছের পোনা এখানে রয়েছে। আপনারা চাইলে রুই, মৃগেল, সিলভার, কালিবাউস পুকুরে চাষাবাদ করে সর্বোচ্চ 5 থেকে 8 মাসে কিনো চাষি দেখা যাচ্ছে এক বছরে মাছের পোনা চাষ করে থাকে। বিশেষ করে কাপ জাতীয় মাছ দেখা যাচ্ছে 1 থেকে 1.5 বছরে মাছ লালন পালন করে, 1 থেকে 1.5 বছরে বা এরকম যদি কোনো চাষি ছোটো ছেড়ে থাকে সেক্ষেত্রে 1 থেকে 1.5 বছর সময় লাগে। যদি কোনো চাষি 8টা থেকে 10টা অথবা কেজিতে 5টা থেকে 6টা পিস মাছের পোনা ছেড়ে থাকে সেক্ষেত্রে 5 থেকে 6 মাস সময় প্রয়োজন পড়ে। এই মাছের পোনাগুলো যদি কোনো চাষি পুকুরে চাষ করে সেক্ষেত্রে প্রতি শতাংশে কোনো চাষি যদি চাষ করে প্রতি শতাংশে এককভাবে ছাড়তে পারে, যেমন 150 অথবা 200 পিস করে মাছের পোনাগুলো এককভাবে কালচার করতে পারে। তো আপনারা চাইলে রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গুনিয়া, কাতল, ব্রিকেট, কার্ফু, মিনার কাপ অথবা থাই পাঙ্কাশ সকল ধরনের মাছের রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের কাপ জাতীয় মাছের রেণু পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তো আর দেরি না করেই এখন এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আমাদের এখানে তার পাশাপাশি রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া ও সকল ধরনের বাংলা কাপ জাতীয় অথবা ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারেন। অনেকজনে দেখা যাচ্ছে কাপ জাতীয় মাছের পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে পারে না, অর্থাৎ মাছের পোনা আকৃতি ছোটো থাকে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী মাছের খাবার দিতে হবে। সরিষার খোল ভিজিয়ে ওইখানে রাখবেন, ট্যাঙ্ক অথবা হাউস করে রাখবেন, ওইখান থেকে ভিজিয়ে ভিজিয়ে সকল ধরনের মাছের পোনাকে খাবার দিবেন, যেমন 2টা অথবা 3টার ভিতর খাবার দিতে হবে। তো সকল ধরনের মাছের পোনার জন্য এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে পারেন। যদি আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।